সবাইকে ভেরি গুড মর্নিং। কে কে অনলাইনে আছে, লাইভে আছে, একটু কাইন্ডলি জানাবেন। আজকে সব কাজের আপডেট দিয়ে দেবো আপনাদেরকে, যা যা কাজ আছে বা এসছে। সবাই না আসলে লাইভ শুরু করতে পারছি না। কে কে Madhumita Ghosh, good morning, very good morning আপনাকে। আপনার সাথে মনে হয় কালকে কথা হয়েছে না? ইমামি সিটির জন্য মোস্ট হাউসকিপিং সুপারভাইজার। আপনার সিভিটা আমি দেখলাম, টেলিকলারে কাজ করেছেন, এজিসে, ব্যাক অফিস, শেয়ার মার্কেটে, রিটেল কাস্টমার কেয়ার এক্সিকিউটিভে কাজ করেছেন গার্মেন্ট শপে। আপনি লাস্ট 24 অব্দি কাজ করেছেন ডিসেম্বরে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভে, হাউসকিপিং সুপারভাইজারে কাজ করেননি। আচ্ছা, সবাইকে ভেরি গুড মর্নিং। হাউসকিপিং সুপারভাইজারের কাজ কিন্তু করেননি। এখানে সিভি দিয়েছে মিস্টার সৌমিত্র কুমার ঘোষ, তিনি বলছেন গেস্ট হাউসে কাজ করেছেন হাউসকিপিং এ। কোনো সিভিতে কোনো মেনশনই নেই কিছু। কি করে সিভি পাঠাবো সকাল সকাল? কথা বলা তো দূরের কথা, সিভি যদি ঠিকঠাক না হয়। কথা হয়নি মানে বুঝতে পারলাম না, ক্লিয়ার করে বলুন, ক্লিয়ার করে বলুন। এখানে আপনার সাথে কাল কথা হয়েছিল, আমার হাউসকিপিং সুপারভাইজার লাগবে, আপনি বলছেন হাউসকিপিং এর কাজ, আমি বলছি হাউসকিপিং সুপারভাইজার কাজ একটু কম স্যালারি আছে, আপনার বাড়ির কাছে দমদমে, তো আজকেই পাঠিয়ে দেবো বলেছি, কিন্তু আপনার সিভিতে তো নেই হাউসকিপিং এর কাজ কোথাও করেননি। আপনি করেছেন টেলিকলারে, এজিসে, ব্যাক অফিস শেয়ার মার্কেটে করেছেন, আর রিটেল সেলসে করেছেন আপনি। আর লাস্ট কাজ করেছেন 2024 এন্ডে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভে কাজ করেছেন। গেস্ট হাউসে কি কাজ করেছেন? আপনি তো বলেছেন যে গেস্ট হাউসে হাউসকিপিং এ কাজ করেছেন, তো সিভিতে তো কিছুই নেই। আমি কল করবো, একটু পরে কল করবো। যদি সুইটেবল মনে হয় তাহলেই পাঠিয়ে দেবো, আজকেই পাঠিয়ে দেবো আমি, যদি কাজ জানেন। কাজ না জানলে আমি পাঠাবো না কিন্তু।
ও নর্মাল হাউসকিপিং এ কাজ করবেন, আচ্ছা ঠিক আছে, চলে যান তাহলে, চলে যেতে বলুন নিউ মায়ামি সিটিতে। আমি একবার কথা বলে নিয়ে আছি নাকি, যদি থাকে স্যার যদি থাকে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, ফোন করে জানিয়ে দেবো। Good morning. যদি স্যার থাকে সাইডে আমি আপনি পাঠিয়ে দিচ্ছি, টেনশন নেবেন না। আচ্ছা, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন কাইন্ডলি। আজকে লেট হয়ে গেল, 8টার দিকে আমি আসতাম, কিন্তু একটু পার্সোনাল কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আচ্ছা, কালকে রাতে অনেকেই দেখছি মেম্বারশিপ নিয়েছে, জয়েন করেছে আমার ইউটিউবে, প্লাস মানে আমার চ্যানেলে, প্লাস অনেকে সিভি পাঠিয়েছে। যারা সিভি পাঠিয়েছে তারা কিন্তু এয়ারপোর্টে কাজের জন্য কিন্তু কোনো মেম্বারশিপ নেয়নি, তো তাদের সিভি কিন্তু আমি পাঠাতে পারবো না বা প্রসেস করতে পারবো না, ঠিক আছে। আর আরেকটা কথা বলেছি, মিনিমাম 10 পাস হতে হবে, আর আপনার এজ হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। যাদের 31-32 আছে তাদেরটা আমি ট্রাই করব, কিন্তু কনফার্ম করে দিতে পারবো না, এটা বলেছি আমি, এখনো বলবো, আগেও বলেছি, এখনো বলবো। খড়গপুর থেকে বলছি, টাটা মেটালিক্স থেকে ইলেকট্রিক্যাল অ্যাপ্রেন্টিস করেছি। Very good Bittu. 60 বছর, 60 বছর গভর্নমেন্ট রুলস আছে, 60 বছর অব্দি কাজ করতে পারবেন, এটা গভর্নমেন্ট রুলস। এয়ারপোর্টের জন্য যারা অ্যাপ্লাই করছে বা যারা কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, সবাই কমেন্ট করছে কম বেশি, তো সিভি প্রসেস করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করে নিন ঝটপট। আপনাদের সিভিটা আমি আপডেট করব, কিন্তু এজ লিমিট কিন্তু 30, খুব বেশি হলে পরে 31 কি 32। আমি যাদের 31 32 আছে, যারা রিকোয়েস্ট করছে তাদেরটা কিন্তু আমি ট্রাই করব, চেষ্টা করব জয়েনিং করানোর, কিন্তু কনফার্ম বলতে পারবো না তাদেরটা। মিনিমাম এজ হতে হবে আপনার 18 আর ম্যাক্স টু ম্যাক্স 30, 31, 32 যাদের আছে তাদেরটা আমি ট্রাই করব, কিন্তু কনফার্ম বলতে পারবো না। আর এখানে সেন্ট্রাল ওয়েজেসের স্যালারি হয়, সেটা আপনারা ভালো মতো জানেন। সেন্ট্রাল ওয়েজেসে মিনিমাম ওয়েজেস স্যালারি এমনিতেই বেশি হয়, মিনিমাম 16,000 টাকা স্যালারি হবে, মানে স্যালারি হয়। আর এখানে হাউসকিপিং এর স্যালারি স্টার্টিং হচ্ছে আপনার 18, মানে 18 থেকে শুরু, 18 থেকে 22-এর মধ্যে। আর 22 দিন ডিউটি সবই বলে দিচ্ছি আপনাদের ভিডিওতে, দেখে নেবেন। আর আপনার তিন বেলা খাওয়া খাওয়া সবই দিয়ে দিচ্ছে, একদম pick up and dropping দিয়ে দিচ্ছে। কিন্তু ডকুমেন্টেশন কিন্তু পুরো ক্লিয়ার হওয়া চাই, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। আর একটা সবথেকে বড় প্রবলেম, 25 কপি ছবি লাগবে, 25 কপি ছবি লাগবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড মানে সাদা, পেছনটা সাদা থাকবে, দেয়ালের পেছনটা সাদা থাকবে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডে 25 কপি ছবি লাগবে। কবে কি লাগবে না লাগবে আর সব ডকুমেন্টস কিন্তু এই কম্পিউটার দোকান থেকে বা কোনো সাইবার ক্যাফে থেকে আমাকে স্ক্যান করে পাঠাতে হবে বাই মেলে। ওই হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিলাম হবে না। আচ্ছা, আর আরো কিছু ভ্যাকান্সি এসছে আমাদের কাছে, কালকে রাতেই এসেছিল। Tele sales executive, tele sales executive লাগবে আপনার এই ফ্রেশার, একদম উচ্চ মাধ্যমিক পাস ফ্রেশার ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। কাজের জায়গা আছে আপনার চন্দননগর, শ্রীরামপুর, যোধপুর পার্ক আর সেক্টর 5 কলকাতা। বেতন আছে ওই 16 থেকে 18-র মধ্যে বেতন আছে, প্লাস পিএফ ESIC তো সবই আছে। প্লাস আপনার ফ্রেশার যারা একদম ফ্রেশ তারা অ্যাপ্লাই করতে হবে। যে যেরকম ইন্টারভিউ দেবে তার তেমন স্যালারি হবে, মানে সবার যে 20 হবে এমন কিছু বলবো না আমি, বা হবেও না। কারো 16 হতে পারে বা 17 হতে পারে বা কারো 20 হতে পারে। আরো ভ্যাকান্সি যেগুলো আজকে বলবো আমি আপনাদেরকে, খড়গপুর, খড়গপুর জুতোর ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি প্রচুর লেবার লাগবে। ডেলি পেমেন্টে কাজ আছে, কিন্তু ডেলি পেমেন্ট দেবে না, ওখানে উইকলি পেমেন্ট দেবে। 4480 টাকা সামথিং, 4480 টাকা তো হ্যাঁ মনে হয়। 4480 টাকা করে পেমেন্ট তুলতে পারবেন। 8 ঘন্টা করে ডিউটি আছে। আর ডিউটি টাইমে কিন্তু খাবার দিয়ে দিচ্ছে, ফ্যাক্টরি থেকে খাবার দিয়ে দিচ্ছে, মানে জুতোর কোম্পানি থেকে। আচ্ছা, আচ্ছা, এদিকে সিভি কিসে সেন্ড করবো, কি কাজের জন্য সেন্ড করবেন একটু জানাবেন। আমি রানা থেকে বলছেন মিস্টার সুব্রত বিশ্বাস, কি কাজের জন্য সিভি পাঠাবেন বলুন, কোয়ালিফিকেশন কি আছে, এজ কত আছে, এক্সপিরিয়েন্স কি আছে জানাবেন। আচ্ছা, ললিতা বর্মন বলছে দাদা বেশি বেতনের কাজ আছে, যে কোনো কাজ হলে চলবে। আপনার এজ কত, কোয়ালিফিকেশন কত, বাড়ি কোথায়, তিনটাকে বলতে হবে। আর আরেকটা মিস্টার আব্দুল লতিফ আছে, এয়ারপোর্টের যে কাজটা আছে, অনেকেই আমাদের জয়েন করেছে ইউটিউব চ্যানেলে, আর সিভি পাঠাচ্ছে, কিন্তু সিভি পাঠালে হবে না। সবাইকে আমি ভিডিও থ্রুতে বলেছি, ভিডিও শেয়ার করে বলে দিয়েছি, প্লাস আপনাদেরকে আমি লাইভে এসে বলেছি কি কি পোস্ট, কি কি ভ্যাকান্সি আছে। প্রচুর ছেলে লাগবে আমাদের। আর এই গ্র্যাজুয়েশন লাগবে না, এইচএস লাগবে না, মাধ্যমিক লাগবে না, মিনিমাম 10 পাস হতে হবে মিনিমাম কোয়ালিফিকেশন। আর এজ হতে হবে কিন্তু 18 থেকে 30-এর মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স 30, 31 32 যাদের আছে তাদেরকে আমি না করছি না, হোল্ড করে রাখছি। তাদেরটা হোল্ড করে রেখে আমি বলবো একটু ওয়েট করুন, যদি পুশ করতে পারি আমি চেষ্টা করব, যদি ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করে পুশ করতে পারি তাহলে আমি চেষ্টা করব, কিন্তু কনফার্ম বলতে পারবো না যে আপনারটা করেই দেবো আমি। আর যারা যারা এয়ারপোর্টের জন্য ইন্টারেস্টেড আছেন সিভি পাঠাবেন, ইমিডিয়েট পাঠাবেন, একসাথে আমি সব ফাইল জিপ ফাইল করছি, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। আর যারা যারা আমাদের চ্যানেলে জয়েন করে নিয়েছেন তাদের সাথে তো আমি অটোমেটিক কন্ট্যাক্ট করেই নেবো। অনেকের সাথে কন্ট্যাক্ট করেছি প্রথম দিনই, অনেকের বেশিরভাগ কন্ট্যাক্ট করতে পারিনি এখনো, কন্ট্যাক্ট করবো আজকে একদম কনফার্ম। আর অরিজিৎ সাউ, অভিজিৎ সাউ, ও তো আমার উপরে কি রেগে আছে না কি আছে জানি না, ওকে বলেছি কল করবো করবো বলে আর করা হয়নি। যাই হোক, সুপারভাইজার লাগবে, কেবিন প্রো লাগবে, আপনার গ্রাউন্ড স্টাফ লাগবে, টিকিট চেকার লাগবে, হুইল চেয়ার অপারেটর লাগবে, আপনার র্যাম্প সার্ভিস অ্যাসিস্ট্যান্ট লাগবে, আপনার ট্যাগ বয় লাগবে। ট্যাগ বয়টা আপনাদেরকে বলিনি, ট্যাগ বয় হচ্ছে আপনারা যখন ফ্লাইটে যাবেন কোনো প্লেনে বাই ইয়েতে, সরি, এয়ারপোর্টে যাবেন, আপনাদের যে লাগেজ থাকবে না, ট্রলি ব্যাগ থাকুক বা যে কোনো ব্যাগ থাকুক বা হাত ব্যাগ থাকুক, সেই ব্যাগে কিন্তু একটা স্টিকার মেরে দেয়, লম্বা করে একটা স্টিকার মেরে দেয়। ওখানে সব আপনার বারকোড থাকবে, আপনার ডেস্টিনেশন, কোথা থেকে আপনি উঠছেন, সব থাকবে ওখানে মেনশন করা থাকবে। ঠিক, আর প্লাস ফ্লাইটের নামও থাকবে, ওর জন্য আলাদা স্টিকারও থাকে, কোন কোম্পানির ফ্লাইটে উঠছেন আপনি। তো এই ট্যাগ যারা মারে, সেই ট্যাগ বয় লাগবে আমাদের অনেক। মিনিমাম কোয়ালিফিকেশন কিন্তু এইচএস পাস হতে হবে, সরি, হ্যাঁ, এইচএস পাস হতে হবে এদেরকে। এক একটা কোয়ালিফিকেশন মানে এক একটা পোস্টিং এ এক এক রকম কোয়ালিফিকেশন লাগবে। তাই বলে এই যত কাজ বললাম, ওই টিকিট চেকার যারা করবে, চেকিং যারা করবে, তাদের কিন্তু 10 পাসে হবে না, ঠিক আছে? তো আমাদের 10 পাস থেকে শুরু, হাউসকিপিং স্টাফ 10 পাস থেকে শুরু। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন সিভি পাঠাবেন, আমি ডিটেলসে আরো ডিটেলসে আমি আপনাদেরকে শেয়ার করব। আর কোম্পানি কিন্তু 3 বেলা থাকা খাওয়া দিয়ে দিচ্ছে, এটা কিন্তু গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজ, ঠিক আছে? 60 বছর অব্দি করতে পারবেন। প্রচুর ছেলে মেয়ে করে ওখানে, ফিডব্যাক নিই যে একদম টাইম টু টাইম খাওয়া, ডিউটি টাইমে আপনি চা কফি খেতে পারবেন, প্লাস ইভিনিং এ আপনাকে স্ন্যাক্স দেবে। 22 দিন কিন্তু ডিউটি আছে, 8 ঘন্টা 22 দিন ডিউটি, প্লাস ওটিটা হচ্ছে মেন। এখানে ওটি কিন্তু প্রচুর দিচ্ছে। মাসে তো আপনি কত 100 ঘন্টার কত ঘন্টা ওটি করতে পারবেন সেটা আমি আপনাকে একটু বেলাতে বলতে পারবো। আচ্ছা, এই তো বলে দিচ্ছি আপনাকে। 90 ঘন্টা মানে ওভার টাইম 10 দিন করতে পারবেন মাসে, আর ম্যাক্স টু ম্যাক্স 90 ঘন্টা per month OT, max to max. এবার ওটি কিন্তু বাধ্যতামূলক না যে করতেই হবে, যারা ইনকাম করতে যায় তারা ওটি করে, যারা ঘুরতে যায় তারা টাইম মতো ঢোকে, টাইম মতো বেরিয়ে আসে, ডিউটি করে বেরিয়ে আসে। তো সবাইকে বলবো যোগাযোগ করুন। আমাদের ভিডিও শেয়ার করেছি আমি, ভিডিওটা দেখুন কি কি প্রসিডিওর আছে, ওগুলো ফুলফিল করুন, আপনাদের সিভি প্রসেস করানো হবে।
অনেকেই কালকে সিভি দিয়েছে ইয়ে রাতে অফ হওয়ার পরে, এই 9টার দিকে, 9টা 10টার দিকে আমি অফ হয়ে গেছিলাম লাইভ থেকে। তো তারপরে প্রচুর ছেলে একদম সারা রাত ধরে মনে হয় সিভি দিয়ে গেছে এরকম। কিন্তু সবাইকে মেসেজ করা বা বলে দেওয়া সম্ভব না। তো সবাইকেই একটা কথা বলবো যে আমাদের এই এয়ারপোর্ট আর ব্যাংকিং সেক্টরের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন, সিলভার বা গোল্ড। তো আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করে নেবো, আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে না, আমি কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। আচ্ছা, আর আইটিআই বা ডিপ্লোমা ফ্রেশার মেকানিক্যাল ছেলে লাগবে আমাদের। আইটিআই বা ডিপ্লোমা মেকানিক্যাল ফ্রেশার ছেলে লাগবে আমাদের হাওড়া জঙ্গলপুর। বেতন ভালো দিচ্ছে, 18 মতো বেতন দিচ্ছে, 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করুন। আর আমাদের টেলিসেলস তো লাগবেই বলে দিয়েছি, আরো কাজ আছে। আচ্ছা, অফিস বয় লাগবে, অফিস বয় লাগবে আমাদের গড়িয়াহাট, মোস্ট প্রবাবলি গড়িয়াহাটে লাগবে। আর মানে ফ্রেশার উচ্চ সরি নিউ আলিপুর লাগবে, নিউ আলিপুরে অফিস বয় লাগবে, একদম ফ্রেশার ছেলে, উচ্চ মাধ্যমিক পাস যারা আছে, উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সব ভিডিও আপনাদের কাছে শেয়ার করবো, দেখে নেবেন। আর খড়গপুর, পশ্চিম মেদিনীপুরে খড়গপুরে তো বলে দিয়েছি আমি, আপনার জুতোর ফ্যাক্টরিতে পার ডে হিসেবে পেমেন্ট, ফ্যাক্টরি লেবার লাগবে, প্রচুর ছেলে লাগবে, ডিউটি টাইমে খাওয়া দিয়ে দিচ্ছে। পার ডে আপনার 640 টাকা করে পেমেন্ট আছে, সপ্তাহে সপ্তাহে 4480 টাকা করে তুলতে পারবেন। 4480 হচ্ছে তো হিসাবে, হ্যাঁ, তো 4480 টাকা করে পেমেন্ট তুলতে পারবেন, অ্যাডভান্স পেমেন্টও তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই। পেমেন্ট হেভি পেমেন্ট। আমার পুরনো অনেক ছেলে আছে কাজ করে, এখনো কাজ করছে পুরনো ছেলেরা, হালকা কাজ, এমন কোনো ভারী কাজ না। আর পশ্চিম মেদিনীপুর খড়গপুরে যে পাইপের ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে পাইপের, তো আমি আজকে হয়তো আপনাদেরকে শেয়ার করব ভিডিও প্লাস লাইভ এসে বলবো। আর আর কি বলবো, সিকিউরিটি গার্ড লাগবে জয়পুর বালি হাওড়াতে। জয়পুর বালি হাওড়া মানে বালি আছে, বালিতে জয়পুর বলে কোনো একটা জায়গা আছে, যাই হোক সেখানে আপনার হাওড়া ডিস্ট্রিক্ট। তো সেখানে আমাদের সিকিউরিটি গার্ড লাগবে। ওই 15 না 16 হাজার টাকার মতো স্যালারি আছে। আপনাদের কাছে আমি শেয়ার করবো সেটাও দেখে। আমি একটা অ্যাপ্রক্সিমেট একটা বলে দিলাম আপনাদেরকে। আর হাউসকিপিংও লাগবে, হাউসকিপিংটা এখনো ডিটেলসটা দেয়নি, বলে রেখেছে অলরেডি আমাকে। ডিটেলস দিক, আমি বলে দেবো। বোনাস ইনক্লুডিং না আপনার এক্সট্রা বোনাস দেবে সেটাও বলে দেবো। প্লাস সিএলপিএল আছে নাকি, গ্র্যাচুইটি তো আছে সব কোম্পানিতে, মিনিমাম 5 বছর কাজ করলে পরে। কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আমি আজকে শনিবার রবিবার আমাদের ছুটি থাকে, তো আমি লাইভে আসবো, যতটা টাইম পাবো আজকে লাইভে আসবো, আপনাদেরকে আমি শেয়ার করবো সব। আর সময় পেলে আমি লাইভে আসবো। এখন বেশিক্ষণ থাকবো না, এখন একটু পার্সোনাল কাজে বেরিয়ে যাবো আধ ঘন্টা 1 ঘন্টার জন্য। আসবো, অনলাইনে আসবো, টোটাল আপডেট আপনাদেরকে দেবো, যা যা জবের পেন্ডিং আছে, যা যা ছেলে মেয়ে লাগবে, ফ্রেশার হোক এক্সপিরিয়েন্স হোক, সবই বলবো আপনাদেরকে। জুনিয়র অ্যাকাউন্টেন্ট লাগবে আমাদের, জুনিয়র অ্যাকাউন্টেন্ট কসবা, রুবি মোড় থেকে জাস্ট আপনার অটোতে দুটো স্টপেজ, অ্যাক্রোপলিস মল বা নিউ মার্কেট, তারপরে স্টপেজই মনে হচ্ছে আপনার কসবা, রাজডাঙ্গা কসবা। তা ওখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, ওখানে আমাদের জুনিয়র অ্যাকাউন্টেন্ট লাগবে, বিকম পাস ছেলে বা মেয়েরাও অ্যাপ্লাই করতে পারবে। ওখানে আবার আর একটা ভ্যাকান্সি আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, তো মিনিমাম এনি গ্র্যাজুয়েট হতে হবে, প্লাস 6 মাসের এক্সপিরিয়েন্স হলে হয়ে যাবে। বেতন ভালো আছে, আপ টু 20 মতো আছে, প্লাস পিএফ, ইএসআইসি, তো আদার্স ফেসিলিটি তো সবই আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি নেক্সট আমি লাইভে আসবো। আজকে টোটাল আপডেট দিয়ে দেবো আপনাদেরকে, এয়ারপোর্ট টেয়ারপোর্ট যা আছে সব, খড়গপুর যা আছে। আর যারা যারা এয়ারপোর্টের জন্য অ্যাপ্লাই করছেন, আমাদের ইউটিউবে, মানে আমার ইউটিউবে Sudip Ghosh এর পাশে দেখবেন জয়েন্ট বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করলে সিলভার বা গোল্ডের বটনটা প্রেস করে আপনারা ক্রাইটেরিয়া ফুলফিল করুন। Only for airport and banking সেক্টরের জন্য এটাই আমি একটা কন্ডিশন রেখেছি, এমন কিছু হাইফাই না। হ্যাঁ, তো আমি কন্ট্যাক্ট করে নেবো সবার সাথে। অনেক লেট হয়ে গেছে আমার, এখন মোস্ট প্রবাবলি অফ করে দেবো। আপনাদের কি সবার ঘুম ভাঙলো এই শীতের সকালে? আজকে প্রচুর ছেলে যাচ্ছে, জয়েনিং আছে আজকে, জয়েনিং করতে কেউ যাচ্ছে ডকুমেন্টেশন করতে, কেউ যাচ্ছে ইন্টারভিউতে। তো আপনারা একটু আশীর্বাদ করুন যাতে তাদেরটা সিলেক্ট, যারা ইন্টারভিউতে যাচ্ছে তারা সিলেকশন হয়ে যায়, আর বাকি ছেলেগুলো তার জয়েনিং হয়ে যাবে। আর ডিউটি জয়েন মানে ডকুমেন্টেশন সাবমিট করবে, ডকুমেন্ট সাবমিট করবে, দেন 2 তারিখ থেকে, সব 2 তারিখ থেকে জয়েনিং। ম্যাক্সিমাম ছেলে মেয়ে সব 2 তারিখ থেকে জয়েনিং করবে। ম্যাক্সিমাম ছেলে মেয়েরা সব 2 তারিখ থেকে জয়েনিং করবে। আজকে শনিবার, হাফ ম্যাক্সিমাম অফিস হাফ বেলা আছে, খোলা আছে, হাফ খোলা হাফ বন্ধ। আমি তো চাই 30 দিন 30 দিনই অফিস খোলা থাকুক। প্রাইভেট মানে প্রাইভেট, কোনো ছুটি ছাটা নেই, নো ওয়ার্ক নো পে করা দরকার। স্যালারি বেশি করে দিয়ে নো ওয়ার্ক নো পে করে দিই। মানে আমি যেরকম শনিবার রবিবারও ছুটি পাই না, সবাই আমার মতো কাজ করুক, খাটুক আমার মতো, দেখুক মজার কাকে বলে। এর জন্য কোথাও যেতে পারি না আমি, কোথাও যেতে পারি না আমি, এত কাজের চাপ থাকে। সকালবেলায় সবার যারা যারা ইন্টারভিউ যাবে সবার সাথে কন্ট্যাক্ট করলাম, কে কে যাচ্ছে কে কে যাচ্ছে না। অনেকে আছে সকালবেলায় ফোন ধরবে না, ফোন ধরে বলবে বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, ঠাকুমা হসপিটালে ভর্তি, বাস পাচ্ছি না, ট্রেন পাচ্ছি না। অনেক আছে ফোন নাম্বার ব্লক করে দেবে। এসব করে কি লাভ? ইন্টারভিউ যাবে না, একদম স্পষ্ট বলে দেবে। ওরকম টাইম পাস করার জন্য আমরা নেই, আমি বসে নেই। যারা সিরিয়াস পার্সন আছে, যাদের নিডি, যারা মানে নিড, একদম জব লাগবেই, ফিনান্সিয়াল খুবই প্রবলেম, যাদের পেটে খিদে আছে তারা চলে যাবে কাজে।
আমি ওই কারোর পয়সা খরচা বা টাইম নষ্ট করার জন্য আমি কাউকে ইন্টারভিউতে পাঠাই না। একটা ভ্যাকান্সি আছে, আমি জানি আপনার কোয়ালিটি আছে যে আপনার এটা হয়ে যাবে, এখানে আপনার কনফার্ম হয়ে যাবে, তো তখনই আপনাকে ইন্টারভিউতে পাঠাবো আমি। আদারওয়াইজ কোনো সময় ইন্টারভিউতে পাঠাবো না। লোকের সবার টাইম নষ্ট, পয়সা নষ্ট, এটা আমার খুব গায়ে লাগে। পয়সা নষ্ট মিন্স যাতায়াত ভাড়া, বাড়ি থেকে বেরোচ্ছেন ইন্টারভিউ দিতে, একটা বাড়ির লোক, বাবা মা তো একটা আশ্বাস রাখবে, ছেলে বা মেয়ে হোক একটা জয়েন করবে, চাকরি পাবে। ওই ইয়েটা দিই না আমি, চান্সটা কাউকে দিই না। যারা ক্যাপাবিলিটি আছে, সৎ সাহস নিয়ে যাবে, তাদেরই হবে। আর কথা বলে বোঝা যায় যে এ অ্যাপ্রোচ করতে পারবে ইন্টারভিউ, যে এর হয়ে যাবে কনফার্ম, তাকেই পাঠাবো আমি। বেকার বেকার ওই একভাবে একটা ভ্যাকান্সি 100 জনকে পাঠিয়ে দিলাম বা 10 জনকে পাঠিয়ে দিলাম, এরকম না। একটা ভ্যাকান্সি দুটো কি তিনটে, তার বেশি একটাও না, তিনটে তো একদমই না, দুটো পাঠাবো, দুটোর মধ্যে যদি কাউকে সিলেকশন না করে নেক্সট আবার টাইম ডেট নিয়ে আবার দুজনকে পাঠাবো, এরকম। আগে আমি সব থেকে আগে সিভি ক্লায়েন্টকে পাঠিয়ে শর্টলিস্ট করে নিই, যদি শর্টলিস্ট করে সিভি তখনই আমি ইন্টারভিউতে পাঠাবো, তার আগে ইন্টারভিউতে পাঠাবো না। আর আপনারা যখন, আপনাদেরকে এটা রিকোয়েস্ট করবো, আপনারা যখন আমাকে সিভি পাঠাবেন, সিভিটা আপডেট করে পাঠাবেন। ওই 6 মাস আগে বা 10 মানে 2 বছর আগে কোথায় কাজ করেছেন, কত মাস কাজ করেছেন বা কত বছর কাজ করেছেন সেটা সিভিতে লেখেননি, মুখে বলে দিচ্ছেন আমাকে যে আমি অমুক জায়গায় এই কাজ করেছি, এরকম সিভি পাঠাবেন না। মুখে বলে কিছু হয় না। আর এখন সিভি পাঠাতে পয়সা আপনাকে সাইবার ক্যাফেতে যেতে হবে না। চ্যাট জিপিটি ডাউনলোড করবেন, চ্যাট জিপিটি থেকে আপনি সিভি নতুন নতুন ফরম্যাটে পেয়ে যাবেন। চ্যাট জিপিটি থেকে প্রসেসটা বলে দেবো, ভিডিও করে বলে দেবো। চ্যাট জিপিটি বা ইউটিউবে দেখে নেবেন। চ্যাট জিপিটি থেকে আপনারা সিভি নতুন নতুন ফরম্যাটে সিভি বানাতে পারবেন। শুধু প্রিন্ট আউট করতে যা পয়সা খরচা, 2 টাকা বা 3 টাকা নেয়, সবাই তো 10 টাকা 20 টাকা নিয়ে নেয়। অরিজিনাল খরচা জেরক্সের 5 টাকা নেবে খুব বেশি হলে পরে, তার বেশি প্রিন্ট আউটে কোনো খরচা নেয় না, হয় না। জেরক্সের যা খরচা হয় 1.5 টাকা 2 টাকা সেরকমই। আপনাদেরকে মাথায় বাড়ি মেরে 10 টাকা 20 টাকা 15 টাকা নিয়ে নেয়। একটা প্রিন্ট আউট করে দিলাম, দিন 10 টাকা বা 15 টাকা পাঠান, ওটা বেকার। 3 টাকা থেকে 5 টাকা অব্দি নেয় খুব বেশি হলে পরে। অরিজিনাল খরচা 2 টাকা, জেরক্সের যা খরচা হয় 1.5 টাকা 2 টাকা সেরকমই, ঠিক আছে? কোনো সাইবার ক্যাফেতে যেতে হবে না, ফালতু বেকার পয়সা খরচা করবেন না। চ্যাট জিপিটি সবার অ্যান্ড্রয়েড ফোন আছে, চ্যাট জিপিটি ডাউনলোড করবেন, ওখান থেকে সিভি বানিয়ে নেবেন, প্রসেসটা ইউটিউবে দেখে নেবেন, নতুন নতুন ফরম্যাটে সিভি।
9:47 বেজে গেছে, আমি এখন অফ হবো, লাইভে আসবো। আজকে যতটা টাইম পাবো লাইভে আসবো, বারবার লাইভে এসে আপনাদের কাছে শেয়ার করবো আমি এয়ারপোর্টের জব প্লাস পশ্চিম মেদিনীপুরের আপনার মানে খড়গপুরের জুতোর ফ্যাক্টরি প্লাস পাইপের ফ্যাক্টরি প্লাস কলকাতার মধ্যে আদার্স যেগুলো আছে সবই বলবো। জুনিয়র অ্যাকাউন্টেন্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট, এদিকে আপনার সিকিউরিটি গার্ড জয়পুর, বালি, হাওড়াতে সিকিউরিটি গার্ড, তারপর tele sales executive Chandannagar, Serampore, Jodhpur park, sector 5, প্রচুর ছেলে মেয়ে লাগবে, ফ্রেশার একদম HS pass fresher ছেলে মেয়ে, স্যালারি দারুণ। তো আপনারা একটু ধৈর্য রাখবেন, আমি টাইম পেলে লাইভে আসবো। টাইম তো পাবোই, আজকে শনিবার, অফিস ছুটি যেহেতু চাপ নেই সেরকম, শুধু সিভি কালেক্ট করার চাপ। আর যারা যারা ইন্টারভিউতে যাচ্ছে, যারা যারা ডকুমেন্টেশন করতে যাচ্ছে, তাদের সাথে কথা বলে কমিউনিকেশন করে জাস্ট প্রসেসটা কমপ্লিট করা। আর এখানে আরেকজন আছে, আজকে দমদমে ইমার্জেন্সিতে পাঠাবো বলেছি, কিন্তু ইনি তো কাজ করেনি। হাউসকিপিং সুপারভাইজার, দেখি হাউসকিপিং এর স্যার যদি যায়, থাকে অফিসে, মানে সাইডে থাকে, আজকে আমি পাঠিয়ে দেবো তাকে। তো আপাতত আমি রাখছি। সবাইকে ভেরি গুড মর্নিং। আপনারা পাশে থাকুন, আমি নেক্সট ভিডিওতে আসছি, লাইভে আসবো আমি। Thank you সবাইকে।